ভাই বোন সবাইরে কইয়ার একটু মনোযোগ দিয়া শুনিও, কেউ বাগাইয়া বিয়া করিও না, কারণ মা বাবার সম্মান নষ্ট করিও না। অত যদি বিয়া করার ইচ্ছা করে, মা বাবারে কইয়া সমাজ মতো বিয়া করো, কারণ মা বাবার মন সব সময় খুশি থাকবে। এরকম বিয়া কোনোদিনও করিও না। কেউ মা বাবা আছইন, ধনী গরিব, একটা মেয়ে বাগিয়া গেলে কি মা বাবার দাগ লাগাইয়া যাইও না। বিয়া করার যদি ইচ্ছা করে, বাগাইয়া না গিয়া যেগুরে ভালোবাসো ওগুরে আনিয়া সমাজ মতো বিয়া করো। মা বাবার সব সময় মন খুশি থাকবে। এরকম ফালতু বিয়া কোনোদিনও করিও না, বুঝছো নি রে ভাইয়াইন? লিস্টো নাম লাগাইও না, নাম লাগানির থাকি কচু গাছো ফাঁসি লাগিয়া মরাত ওটাও লাভ। বুঝিয়া রাখিও রে ভাইয়াইন, এরকম দাগ কোনোদিনও লাগাইও না। যে বাগিয়া গেছে তার লিস্টো নাম রইব, যে বাগিয়া গেলেও তার ওরকম রইয়া যাইব। বাগিয়া যার ঘরো যায়, ও ঘর থাকি সব সময় বাগিয়া যাইবা। আর যার ঘর থাকি বাগিয়া গেছইন না, এটা ঘর থাকি কোনোদিনও বাগিয়া যাইতা না। ভিডিওটা সবাই মন দিয়া শুনিও, আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে, একটা লাইক দিও মা বাবার জন্য। আর আমার জন্য তো তোমরা দিবাই কি না দিবাই সঠিক আমি জানিও না। মা বাবার জন্য একটা লাইক দিও রে ভাই, মা বাবার দাগ কোনোদিনও লাগাইও না, বুঝছো নি রে ভাইয়াইন? ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে, একবার শেয়ার করো।